প্রথম থেকেই চাচ্ছিলাম যে শুধুমাত্র এগ্রিকালচার not only যে অ্যাজ এ বিজনেস এটাকে মানুষ উপভোগ করতে পারে, এগ্রিকালচারকে দেখে শেখার অনেক কিছু আছে, সেই চিন্তা থেকেই আমার এগ্রিকালচারাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে আপনাদের সামনে আমরা রেস্টুরেন্ট আকারে উপস্থাপন করছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি এই ছোট্ট একটি রেস্টুরেন্টে, একেবারে খুব সুন্দর সবুজের ভিতরে অরণ্য লাউসে আমরা চলে এসেছি আজকে। এই রেস্টুরেন্টটি আজকে আপনাদের দেখাবো। খুব সুন্দর একটি পরিবেশে আপনার সামান্য সময় কাটানোর জন্য এটা অনেক সুন্দর জায়গা। আপনারা চলে আসতে পারেন, এখানে কিছুক্ষণ আপনারা আড্ডা দিতে পারেন, এখানে ঘুরতে পারেন, এখানে কিছু খেতে পারেন। খুব মানসম্মত খাবার নিয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে এখানে। বন্ধুরা, আপনারা এখানে আসলে আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কেমন চলছে আপনাদের এই ছোট সুন্দর একটি জায়গা, সুন্দর হ্যাঁ রেস্টুরেন্ট,
এটা মেইনলি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ন্যাচারাল ভিউকে নিয়ে আমরা কাজ করেছি।
হ্যাঁ
আর এখানকার যে আমাদের যে ওনার, উনি একজন প্রফেশনাল আর্কিটেক্ট, সো ওনারই ডিজাইন করা এটা।
হুম
আর ল্যান্ডস্কেপিং থেকে শুরু করে স্ট্রাকচার সব ওনারই করা। আট মাস রানিং এখন বর্তমানে। আর দু হাজার পনেরো সাল থেকে আমাদের অরণ্য অ্যাগ্রো, আমাদের অ্যাগ্রো ফার্ম, সেটা দু হাজার পনেরো সাল থেকে আমাদের দেন ফার্মকে কেন্দ্র করে আর কি আমাদের ফার্ম হাউস থিমে এই রেস্টুরেন্টটা করা আমাদের।
হুম আর কিছু হবে এদিকে
ইনশাল্লাহ আমরা ভেরি সুন আমরা এখানে রিসোর্ট চালু করব।
রিসোর্ট?
জি, সুইমিং পুল এবং ফুটসল গ্রাউন্ড এবং ডে ট্যুর করার জন্য কিছু কটেজ থাকবে, জিম থাকবে, ইনশাল্লাহ আরো কিছু ডিফারেন্ট টাইপের কিছু এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টের ব্যবস্থা থাকবে।
হুম, তো অনেক দারুণ হবে।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
মফস্বল এলাকায় খুব সুন্দর একটি আপনাদের এই প্লেসটাও খুব সুন্দর এবং জায়গাটা অনেক সুন্দর করে তুলেছেন।
জি জি আমি একদম শুরু থেকেই আছি এটার সাথে, এবং এটার সাথে সম্পৃক্ত থাকার থাকতে পেরে আমি অনেক হ্যাপি এরকম একটা সুন্দর কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রাখার জন্য।
এটা আপনি কি প্রথম থেকেই আছেন? হ্যাঁ, ভবিষ্যতে আরো অনেক কাজ হাতে আছে আপনাদের, ইনশাল্লাহ আরো সুন্দর লাগবে।
জি, পুরানাপোল ওয়াবদা, ওয়াবদার মোড় বলা হয় এটা। আর আমাদের রেস্টুরেন্ট নাম হচ্ছে অরণ্য লাউঞ্জ। আমরা চেষ্টা করেছি আর বাংলাদেশের বিখ্যাত কিছু খাবারকে নিয়ে আমরা কাজ করতে। আমাদের Thai fast food, Chinese and continental কিছু আইটেম থাকে, এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে আমাদের এখানে আমরা কোনো টেস্টিং সল্ট ইউজ করি না। আমাদের এখানকার যত খাবার হয়, আমরা সবাই জানি যে চাইনিজ আইটেম মিনস হচ্ছে টেস্টিং সল্ট। আমরা একটা ইউজ টু হয়ে গেছি টেস্টিং সল্টে, বাট এখানকার খাবার টোটালি হান্ড্রেড পার্সেন্ট হেলদি। আমরা হাইজিন যথেষ্ট সম্ভব চেষ্টা করি মেনটেন করতে এবং কোনো টেস্টিং সল্ট ফ্রি আমরা খাবার আমরা মানুষের কাস্টমার থেকে প্রোভাইড।
দাম কেমন থাকবে? দাম
প্রাইস খুবই রিজনেবল, কারণ আমরা এখানকার জয়পুরহাটকার মানুষ, বেশিরভাগ মানুষই অর্থনৈতিক অবস্থা আমরা জানি, তাদের কথা চিন্তা রেখে জানি সবাই আমাদের রেস্টুরেন্টে আসতে পারে। এবং আমাদের যত ধরনের খাবার প্রায় হান্ড্রেড প্লাস আমাদের মেনুতে আইটেম আছে, জানি তারা বিভিন্ন খাবারগুলো তারা জানি ট্রাই করতে পারে। এই জন্য আমরা প্রাইসও খুবই রিজনেবল রেখেছি। তার মানে এটা না যে আমরা কোয়ান্টিটি বা এবং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেছি। কোয়ালিটি এবং কম্প্রোমাইজ কোনো আমরা প্রাইজিংয়ের জন্য কোথাও আমরা করিনি। আর রিজনেবল প্রাইসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হেলদি খাবার এবং বাংলাদেশের যে বেস্ট খাবারগুলো সেগুলোকে আমরা আমাদের মেনুতে রাখার চেষ্টা করছি।
ঠিক আছে, আমরা দেখবো এটা স্বাদটা কেমন।
অবশ্যই।
আর ইনশাল্লাহ আপনারা যারা আশেপাশে আছেন জয়পুরহাটের, তারা এই রেস্টুরেন্টে আসতে পারেন, এখানে খাবারের মান ভালো হবে। আমি টেস্ট করি নাই, আমি টেস্ট করে আপনাদেরকে জানাবো কেমন টেস্ট খাবারের। ভাই ওকে, thank you.
Thank you, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, হ্যাঁ, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি।
খাবারের মান এবং খাবারের দাম নিয়ে আমি কিছু বলতে চাই। খাবারের মান হিসাবে আমার মনে হয়েছে দামটা একটু বেশি, দশের মধ্যে সাত দেবো আমি। আমার মনে হয় মফস্বল এলাকাতে অল্প আয়ের মানুষ থাকে বেশি, সেই জন্য খাবারের দামটা আর একটু কম হলে আমার মনে হয় ভালো হতো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনার এখানে চলে আসলাম, আপনার সুন্দর একটি রেস্টুরেন্ট, এখানে একেবারে সবুজের ভিতরে ছোট একটি জায়গায় খুব সুন্দর একটি রেস্টুরেন্ট দেখে আমি মুগ্ধ হয়েছি।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এটা আপনি কিভাবে আপনার মাথায় এই চিন্তাটা আসলো একটু বলবেন প্লিজ?
বেসিক্যালি আমাদের এটা হচ্ছে একটা এগ্রো প্রতিষ্ঠান, অরণ্য এগ্রো, এটার মাস্টার কনসার্ন। তো আমরা আসলে প্রথম থেকে চাচ্ছিলাম যে শুধুমাত্র এগ্রিকালচার not only যে অ্যাজ এ বিজনেস, এটাকে মানুষ উপভোগ করতে পারে, এগ্রিকালচারকে দেখে শেখার অনেক কিছু আছে, সেই চিন্তা থেকেই আমার এগ্রিকালচারাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে আপনাদের সামনে আমরা রেস্টুরেন্ট আকারে উপস্থাপন করছি। এবং প্রফেশনাল দিক থেকে যদি বলেন, আমি একজন আর্কিটেক্ট, সেই হিসাবে আমার সবসময় প্রকৃতি এবং স্থাপত্য এই দুটো নিয়েই কাজ করা। তো সেখান থেকেই আমার হচ্ছে আইডিয়াটা আসছে যে মানুষকে আমি যদি ভালো পরিবেশ দিতে পারি এবং ভালো খাবার দিতে পারি, মানসম্পন্ন খাবার দিতে পারি এবং আমার এখানে উৎপাদিত র ফুড যদি দিতে পারি, সেই ফুডের যে টেস্ট সেটা কেউ দিতে পারবে না।
হুম।
আইডিয়াটা সেখান থেকে জেনারেট করা। আপনি এখানকার কফি খান, এখানকার যে কোনো প্রোডাক্টগুলো খান, সবগুলোই আমার এখানকার ম্যাক্সিমাম বলবো আমার এখানকার এগ্রি এগ্রিকালচারাল প্রোডাক্ট। এর বাইরে আমাদেরকে কিছু বাইরে থেকেও কালেক্ট করতে হয়। তো আমরা একটা মানসম্পন্ন রেস্টুরেন্ট আপনার জয়পুরহাটবাসীর জন্য তুলে ধরছি, যে আশা করি ফিউচারে মানুষ এটাকে আরো বড় আকারে, আমাদের রিসোর্ট চালু হলে আরো বড় আকারে এটাকে উপভোগ করতে পারবে। এবং আমি একজন খামারিও, হ্যাঁ, আমি আমি কৃষক বলতেও পছন্দ করি নিজেকে, কারণ আমার ডেইরি ফার্ম আছে এবং আমি জয়পুরের ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
ও, খামারিও আপনি। আচ্ছা,
আমাদের রিসোর্ট হবে এবং অ্যামিউজমেন্ট ফ্যাসিলিটিস আসবে এখানে।
না রিসোর্ট।
আপনি আহ আশা করি এক দু বছরের মধ্যে আপনি সেটা দেখতে পারবেন
তাহলে আর সামনে আরো সুন্দর কিছু পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা প্রাকৃতিকভাবেই এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটাকে জাস্ট গোছানোর চেষ্টা করছি। এটা আগে থেকে আমের বাগান ছিল, আপনি এখন যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো প্রায় প্রায় আমি বলবো বারো তেরো বছর বয়স হয়ে গেছে। এই গাছগুলোকে নিয়ে আমার ডিজাইন, আমি কোনো গাছ কাটিনি এখানকার, যে আমার এই গাছগুলোকে নষ্ট করে কিছু করার ইচ্ছা ছিল না, সেইটাকে রিশাফল করে সৌন্দর্য তৈরি করার জন্য সুন্দরভাবে উপস্থাপন করতে যতটুকু দরকার আমি ততটুকু করার চেষ্টা করি।
খুব সুন্দর একটি আপনার স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়িত হবে।
জি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি। আমাদের মাস্টার প্ল্যান অলরেডি রেডি, আমরা এখন একটা একটা করে এক্সিকিউশন করছি। প্রথম অবস্থায় রেস্টুরেন্ট চালু করে দেখলাম যে মানুষের সাড়া কেমন, তো মানুষ আলহামদুলিল্লাহ মানুষ নতুন পরিবেশকে এনজয় করতে শিখছে। তো নেক্সট টাইমে আমরা আরো নতুন নতুন ভাবে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করব, নতুন জায়গা তৈরি করার চেষ্টা করব, যেটা আমাদের জয়পুরহাট এবং পাঁচবিবিতে মিসিং। আমাদের মানুষ যে জায়গায় আসলে এক জায়গায় জমায়েত হবে এরকম কোনো পাবলিক প্লাজা নাই, কোনো পাবলিক স্পেস নাই যেখানে আপনি ফ্যামিলি নিয়ে যাবেন, এরকম কোনো স্পেসই নাই।
হুম হুম
তো এরকম একটা স্পেস যেটা সব মানুষের জন্যই, সকল বয়সী মানুষের জন্যই তৈরি করা সম্ভব, তো সেটার উদাহরণ হচ্ছে অরণ্যলা।
হুম হ্যাঁ হ্যাঁ।
আপনি কম্পারেটিভলি আলাদা যদি বলেন যে আমাদের জয়পুরহাটের আমরা কোনো রেস্টুরেন্টকে প্রাইজিং এর দিক থেকে কখনোই মাথায় রেখে কাজ করিনি। আমাদের এখানে যে ফুড কস্ট এবং সেটাকে মানসম্পন্ন খাবার আপনার সামনে তুলে ধরতে গেলে যে খাবারের যে খরচ, সেই খরচের সাথে আমাদের ম্যানেজমেন্টাল কস্ট এবং আমাদের প্রফিট রেখে আপনাদের সামনে প্রাইজিং করা। তো সেটাও আমি আশা করি যে আপনি এই মানের খাবার এই দামে কোথাও পাবেন না, আপনি ঢাকাতেও পাবেন না, আপনি জয়পুরহাটে তো পাবেনই না। মান এবং দাম দুই দিক থেকে আমরা বলবো যে আমরা আলাদা।
এখানকার আশেপাশে তো মানুষ সব আহ, একটু মধ্যবিত্ত বা কৃষক, তারা এসে যেন আপনি এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে কমের ভিতরে যেন খেতে পারে।
হুম। আমার এখানে আপনি আসলে আমার আমার এখানে আপনি আসলে সফট ড্রিঙ্কস এর দাম পঁয়ত্রিশ টাকা, কিংবা মানে আপনার হচ্ছে কফির দাম অল্প টাকা থেকে শুরু করে আপনি যে কোনো প্রাইজের খাবারই খেতে পারবেন।
ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো।
জি, ধন্যবাদ।
এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।